এই চারটে মাসটা আপনি যদি সুন্দরভাবে তৈরি করতে পারেন ভাই, আপনার ভাইরাল টপিকস লাগবে না, আপনার ভিডিওটাই ভাইরাল হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আপনার চ্যানেলে কেন ভিউজ সবসময় ডাউন থেকে যাচ্ছে, আপনি কি কি ভুল করতেছেন যার ফলে আপনার প্রত্যেকটা ভিডিও থেকে ভিউজটা একদমই কম আসতেছে বা ভিউজ একদমই নাই বলতে চলে, আপনি কি কি ভুল করতেছেন? তা আপনি যদি নিজে না জানতে পারেন আপনি কি কি ভুল করতেছেন, আপনার কি কি ভুলের কারণে আজকে আপনি একদমই চ্যানেল থেকে হারিয়ে যাওয়া চাচ্ছেন, আজকে আমি আপনাদের সম্পূর্ণ খোলাসাভাবে বলবো। তাই আপনার জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। প্রথম যে টপিকের কথা বলবো সেটা হচ্ছে যে ভাই, আপনি উপস্থাপনা ঠিকভাবে তৈরি করতে পারতেছেন না। এখন উপস্থাপনা কি, আপনি যে টপিকসে ভিডিও তৈরি করুন না কেন ওই টপিকসটা কিন্তু সুন্দরভাবে তৈরি করতে পারতেছেন না, যার কারণে কিন্তু আপনার প্রথমেই আপনার ভিউজটা একদম ডাউন আসছে। এখন আপনি যে টপিকসে ভিডিও তৈরি করুন, হোক সিনেমা টাইপই হোক, বিনোদন টাইপই হোক, আপনি শিক্ষণীয় বিষয় যে কোনো টপিকস হোক না কেন, সেটা আপনি কিন্তু সঠিকভাবে উপস্থাপনা করতে পারতেছেন না। যেখানে যে কথাটা বলার প্রয়োজন সেখানে আপনি সে কথাটা বলতে পারতেছেন না, যার ফলেই কিন্তু আজকে আপনার চ্যানেলে ভিউজটা একদমই ডাউন থেকে যাচ্ছে। তাই অবশ্যই আপনি নজর রাখুন যে আপনি যে টপিকসটা নিয়ে ভিডিওটা তৈরি করবেন, দরকার হলে ওই টপিকসটা আগে খাতায় লিখে রাখুন। খাতায় লেখার পরে ওই টপিকটা যখন আপনি ভিডিওটা তৈরি করবেন, ওই টপিকসটাই হচ্ছে যে তখন সেখানে বলুন, দেখবেন কি তখন আপনার উপস্থাপনা অনেক সুন্দর হবে। আর আপনার উপস্থাপনা যখনই সুন্দর হবে তখনই দেখবেন কি আপনার ভিডিওগুলো ভিউজ আসবে। তাই অবশ্যই আপনার উপস্থাপনাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভিডিওটা মাস্ট আপনার উপস্থাপনার উপর ডিপেন্ড করে কিন্তু চ্যানেলটা সামনের দিকে এগোয়। তাই অবশ্যই আপনার কিন্তু উপস্থাপনাটা খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। দুই নাম্বার যে আমরা যে কাজটা করে থাকি ভাই, সেটা হচ্ছে এডিটিং। ভাই আমরা কি করি, আমরা এডিটিংটা ভালো মতো করি না, যার ফলে কিন্তু আমাদের ভিউজ প্রবলেমটা আরো বেশি থেকে যাচ্ছে। তাই অবশ্যই এডিটিংটা আপনি খেয়াল রাখবেন, এডিটিংটা যেতে আপনার যে জায়গা যেই রকমের এডিটিংটা ভালো হয় সেই জায়গা সেই রকম এডিটিং করুন। দেখবেন কি এক এক জায়গায় স্লো মোশন করতে হয়, তখন সেই জায়গায় আপনি স্লো মোশন করুন। অনেক জায়গায় যে আপনার ফাস্ট করতে হয় সেখানে ফাস্ট করুন। অনেক জায়গায় আছে ব্যাকগ্রাউন্ডটা আর ভালো করার জন্য আপনার অনেক রিমুভ করতে হয়, সেগুলো করুন। এমন কথা হচ্ছে এডিটিংটা যাতে আপনার সম্পূর্ণ সেরা না হোক, নতুন অবস্থায় আপনি তো এডিটিং পারবেন না। দরকার হলে আপনি ইউটিউবে আসুন, ইউটিউবে এসে এডিটিং দেখুন। দরকার হলে আপনাদের বাড়ির আশপাশে যারা কম্পিউটার যারা কাজ করে, যারা ছবি এডিটিং করে, ভিডিও এডিটিং করে, হ্যাঁ, বিয়ের ভিডিও এডিটিং করে থাকে, তাদের কাছে যান, তাদের কাছ থেকে দেখুন তারা কিভাবে এডিটিং করে, তাদের কাছে শিখুন। দরকার হলে তাদের কাছ সাথে একটু বসে তাদের সাথে সময় দিন। আপনার বেশি সময় তো দেওয়া লাগতেছে না, সর্বোচ্চ আপনি এক ঘন্টা তাদের উপর সময় দেন। দেখবেন এডিটিংটা ভালো করে শিখুন। যখন আপনি এডিটিংটা ভালো করে শিখবেন, উপস্থাপনাটা ভালো করে দিতে পারবেন, তখনই দেখবেন আপনার চ্যানেলে ভিউজ কখনো ডাউন যাবে না ভাই। হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি ভাই, আপনি যদি উপস্থাপনা এবং এডিটিংটা ভালো মতো করতে পারেন, আপনার চ্যানেল কখনোই ভিউজ ডাউন যাবে না। আপনি যে টপিক্সে কাজ করুন না কেন সেই টপিকসটাই কিন্তু আপনার হাই র্যাঙ্কসে নিয়ে যাবে।
অবশ্যই আপনি উপস্থাপনা এবং এডিটিংটা ভালো মতো তৈরি করুন। তিন নম্বর যে টপিক, যে বিষয়টার কথা বলবো ভাই, ভাইরাল টপিক। বর্তমানে আপনার খুঁজে খুঁজে বের করতে হবে বর্তমান কোন বিষয়টা সবচেয়ে ভাইরাল। দেখেন বাংলাদেশে বর্তমান সময় সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে কিন্তু বন্যা পরিস্থিতি। আপনি দরকার হলে বন্যার এই পরিস্থিতি নিয়ে একটা চ্যানেল তৈরি করতে পারেন। দরকার হলে এই বন্যা পরিস্থিতি ছাড়াও বাংলাদেশের সবচেয়ে বেশি ভাইরাল জনপ্রিয়তা পাইছে কিন্তু প্রধানমন্ত্রীর পদত্যাগ নিয়ে। আপনি এই টপিকে ভিডিওটা তৈরি করুন। বাংলাদেশে যদি একজন ইউটিউবার হয়ে থাকেন, আপনার দরকার বন্যা এবং বাংলাদেশের যে সকল হচ্ছে যে প্রধানমন্ত্রীর পদত্যাগ, এই দুটো বিষয় নিয়ে আপনি যখন ভিডিও তৈরি করুন, দেখবেন কি আপনার ভিডিও রাতারাতি গ্রো হচ্ছে এবং রাতারাতি আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। কারণ এই টপিক নিয়ে যারা যে সকল ইউটিউবারের ভিডিও তৈরি করছে সেই সকল ভিডিওগুলো হাই র্যাঙ্কের ভিউজ আসতেছে। দরকার হলে তারা টেনে টুনে দেখতেছে, আবার আবার আপনার হচ্ছে যে ওয়াচ টাইম একটু কম আসছে, কিন্তু আপনার ভিডিওগুলো র্যাঙ্ক পাচ্ছে। কিন্তু কেন র্যাঙ্ক পাচ্ছে? কারণ ওই সকল ভিডিও সবাই দেখতে চাচ্ছে, যার কারণে ইউটিউব অ্যালগোরিদম ওই সকল ভিডিওগুলো দর্শকের কাছে তুলে ধরতেছে। তাই অবশ্যই আপনাকে কি করতে হবে, ভাইরাল টপিকসটা খুঁজে বার করতে হবে। আর প্রত্যেক দিনই দেখবেন কি কিছু না কিছু আপনার ভাইরাল টপিক সব তারাই থাকে। তাছাড়াও আপনি যদি দেশীয়ভাবে কিছু কাজ করতে চান, সেটা হচ্ছে ভাইরাল টপিকস হিসেবে কাজ করতে পারেন। যেমন আমি তো বললামই প্রথমে যে আমাদের দেশের যে বন্যা পরিস্থিতি রয়েছে, তারপরে যে শেখ হাসিনা পদত্যাগ এবং দেশের হচ্ছে যে অনেক আইন শৃঙ্খলা যে এরমভাবে কাজ করতেছে, এইরকমভাবে আপনি নিয়ে কিন্তু ভিডিওটা তৈরি করতে পারেন, ঠিক আছে? আপনি কিন্তু এরমভাবে যখন ভিডিওটা তৈরি করবেন তখনই কিন্তু আপনার চ্যানেলে ভিউজ কখনোই ডাউন যাবে না। আর মাস্ট যেটা হচ্ছে যে ভাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা কারণে আপনার ভিডিওগুলো দর্শক দেখবে, সেটা হচ্ছে আপনার থাম্বনেলটা। ভাই ভিডিওর ভিতর কি আছে না আছে, টাইটেলে কি আছে না আছে, সেটা কিন্তু আগে ম্যাটার করে না। প্রথমে প্রথমত ম্যাটার করে কিন্তু আপনার থাম্বনেলটা। তাই অবশ্যই থাম্বনেলটা এমনভাবে তৈরি করার চিন্তা নেবেন যে থাম্বনেলটা দেখে দর্শক কিন্তু ওই ভিডিওটা ক্লিক করে। আকর্ষণীয়ভাবে এরমভাবে তৈরি করতে হবে। কারণ একটা দোকানে যত মাল থাকুক না কেন, ওই দোকানের বাইরে শোটা যদি একদম দেখতে খারাপ দেখে, ওই দোকানে কখনো কাস্টমার যায় না। যার কারণে কিন্তু ওই দোকানদার যদি তার কাস্টমার ধরে রাখতে চায়, তাহলে কিন্তু তাকে কি করতে হবে, ভিতরে যে মাল আছে সেটা বড় কথা না, বাইরে কিন্তু তার সাজাতে হবে। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, ভিতরে আপনি যে কথা বলেন সে কথা বলেন সেটা বড় ম্যাটার করে না, কিন্তু সবচেয়ে ম্যাটার করে হচ্ছে আপনার থাম্বনেলটা। তো অবশ্যই থাম্বনেলটা খুব ভালোভাবে তৈরি করবেন, থাম্বনেলটা এডিটিংটা করবেন, সুন্দরভাবে আকর্ষণীয় করবেন। এই করে যখন আপনি ভিডিওগুলো তো সুন্দরভাবে তৈরি করে ইউটিউবে আপলোড করবেন, তখনই দেখবেন কি আপনার ভিডিওগুলো আস্তে আস্তে র্যাঙ্ক পাচ্ছে। আর আপনার ভিডিওগুলো যতই আস্তে আস্তে র্যাঙ্ক পাচ্ছে, তখনই দেখবেন কি আপনার ভিডিও থেকে বিপুল পরিমাণে ভিউজ পাচ্ছেন, বিপুল পরিমাণে ওয়াচ টাইম পাচ্ছেন, সাবস্ক্রাইব পাচ্ছেন। আপনার কিন্তু সাবস্ক্রাইবের জন্য হচ্ছে sub by sub, watch time by watch time, views by views, comment by comment, এইসব কিছু করা লাগবে না। আপনাকে মাস্ট কিন্তু কাজ করতে হবে থাম্বনেলের উপর, এবং থাম্বনেলের পরে কিন্তু আপনার কাজ করতে হবে আপনার টাইটেলের উপর ডিপেন্ড করতে হবে। কারণ টাইটেল থাম্বনেলটা যদি আপনি ভালোভাবে তৈরি করতে পারেন এবং আকর্ষণীয় করতে পারেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিউজ কখনোই ডাউন যাবে না। এবং থাম্বনেল টাইটেল যখন আপনার ভালো হয়ে গেছে এবং থাম্বনেল টাইটেলের পরে কিন্তু আপনার ভিডিও এডিটিং এবং আপনার উপস্থাপনা, এই চারটে মাসটা আপনি যদি সুন্দরভাবে তৈরি করতে পারেন ভাই, আপনার ভাইরাল টপিকস লাগবে না, আপনার ভিডিওটাই ভাইরাল হয়ে যাবে। ভাইরাল টপিকস লাগতেছে না, আপনার ভিডিওটাই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু এই চারটে জিনিস যদি আপনি মেনে কাজ করতে পারেন, তাই অবশ্যই আপনি যদি একটা সাকসেস ইউটিউবার হতে চান, ভিডিওটা প্রচুর পরিমাণে ভিউজ আনতে চান, সাবস্ক্রাইব আনতে চান, তাহলে এই চারটি নিয়ম যদি ফলো করেন ভাই, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভাই আপনার এক মাসের ভিতরে আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে এবং ভাইরাল হবে। যদি আপনাকে ভালো করে বুঝাতে পারি যে আপনাদের চ্যানেলে ভিউজ না আসার কারণটা, তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে মনে করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।